আল্লাহর ওলি আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি, যিনি ছোটবেলায় তার পিতা ছিল এক মাদ্রাসার মুহতামিম। ওই মাদ্রাসার মধ্যে আসরের নামাজের সময় তিনি শয়তানি দুষ্টামি করতেছেন মসজিদের মধ্যে। এত ভয়ঙ্কর আওয়াজ, শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি এক ছাত্রের পিঠের মধ্যে এত জোরে একটা থাপ্পড় দিয়েছে, তামাম মসজিদ আওয়াজের কারণে ধুম করে আওয়াজ হয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পর তার পিতা ছাত্র সবাইকে নিয়ে সামনে বসলো, কে এমন আওয়াজ করেছো, দাঁড়িয়ে যাও। কেউ ভয়ে দাঁড়ায় না, যে মায়ের খেয়েছে সেও দাঁড়ায় না, আর যে মায়ের দিয়েছে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উনিও দাঁড়াইতেছেন না। পরবর্তীতে তিনি বলতেছেন, আল্লামা শায়েখ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহির পিতা, ও ছাত্র ভাই, যে পর্যন্ত তোমরা আমাকে সত্য কথা বলবে না, আমি তোমাদের উস্তাদ ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ছুটি দিব না। এই কথা বলার পর অনেক মাগরিবের সময় যখন ঘরে আসতেছে, এমন সময় এক ছাত্র দাঁড়িয়ে বলতেছে, হুজুর কিভাবে বলবো, আপনার সন্তান শায়েখ জাকারিয়া আমার বৃদ্ধের মধ্যে থাপ্পড় দিয়েছে, এই কারণে এত প্রচন্ড ভয়ঙ্কর আওয়াজ হয়েছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহির পিতা ওই ব্যাগ যিনি কবরের স্থানে যাওয়ার সময় ছাতির ঢাক চিনেননি আপনারা? ছাতির ঢাক আমাদের কুমিল্লার পাশে এগুলোকে ঢাক বলে, যেটা মানুষের ধরে। আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহির পিতা ওই ছাতির ঢাকটা নিয়ে নিজ সন্তানকে এমন ভাবে আঘাত করলো, মারতে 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 তার মাথার রাগ উঠে গেল। এক পর্যায়ে সন্তান জমিনের মধ্যে শুয়ে গেছে, আবার দিকে তার হাতের ওই ছাতির ঢাকটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর সন্তানকে ছেড়ে দিল। আর পরবর্তীতে আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমার ওই পিতার বেতের আঘাতের পর থেকে, ছাতির ঢাটের আঘাতের পর থেকে আমি শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহির আজ পর্যন্ত নামাজ কোনোদিন কাজা হয় নাই। ও দুনিয়ার ইমানদার, ও কিশোরগঞ্জবাসী, মরিচখালীর মানুষ, আমি তোদেরকে বুঝাইতেছি রে বাবা, আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি, যে ব্যক্তি দুনিয়ার জমিনে সুসন্তান রেখে যাবে তাদের জন্য কবরের মধ্যে সওয়াব পৌঁছানোর মতো রাস্তা রেখে যায়। ঈসা আলাইহিস সালাম যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে তোমার নেক কাজ প্রতিফলিত হবে, ওই ফল তুমি কবরের মধ্যে গিয়ে ভোগ করতে পারবা। এক ব্যক্তি দিনদার মহিলা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। তার পিতা দুনিয়ার জমিন আগমনের পূর্বে তার পিতা দুনিয়ার জমিন থেকে চলে যায়। কিছুদিন পর মা দুনিয়ার জমিন থেকে চলে যায়। আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি এক কবরের পাশ দিয়ে যেতেছেন, হঠাৎ করে দেখেন তিনি আউলিয়া কেরামদের সোহবত। যদি কোন কবরস্থান দেখেন, ওই কবরের মধ্যে ঈসা আলাইহিস সালাম পাঠানো। তিনি জিয়ারত করলেন কবরের মধ্যে। জিয়ারত করার পর আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন তার ওই জিয়ারতের সওয়াবগুলা নেওয়ার জন্য কবরের বাসিন্দারা সবাই সিরিয়াল ধরে ফেলেছে। লাইন ধরে আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহির সওয়াবগুলো নিতেছে। আর একজন মহিলা দূরে দাঁড়িয়ে আছে। আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছে, রে মা, তুমি এমন করে কেন দাঁড়িয়ে আছো? আমি জাকারিয়া তোমাদের জন্য ঈসা আলাইহিস সালাম পাঠাইতেছি, কেন তুমি আমার সালাম নেওয়ার জন্য তৈরি হওনি, তৈরি হওনি? এই কথা বলার পর ওই মহিলা আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির প্রশ্নের উত্তর স্বপ্ন যুগের মধ্যে দিয়ে দিছেন। বলে, আল্লামা শায়েখ জাকারিয়া, তুমি যে কবরের পাশে ঈসা আলাইহিস সালাম পাঠিয়েছো, এই সওয়াবের আমার দরকার নাই, কারণ দুনিয়ার জমিনে আমি আমার এক এক সন্তান রেখে এসেছি। ওই সন্তান দোকানদারি করে অমুক বাজার, আমার সন্তানের নাম দিনদার সন্তান আমি দুনিয়ার জমিনে রেখে এসেছি। ওই সন্তান কোরআন শরীফ পড়ে, দোকানদারি করে, হালাল ব্যবসা করে। এই সওয়াব ঈসা আলাইহিস সওয়াবগুলো আমার কবরের মধ্যে এসে পৌঁছায়। যখন মানুষ ব্যবসা করার সময় যখন মানুষ এসে সদাই করার জন্য, সে ওই সদাই পত্রটাকে দিয়া এসে আবার কোরআন শরীফ পড়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। ওই সওয়াবগুলো আমার কাছে এসে পৌঁছতে থাকে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আবি। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ বড় ভয়ঙ্কর। ওই কিয়ামতের দিনকে ভয় করো যে দিনের জালজালা অত্যন্ত ভয়ঙ্কর, ভয়ঙ্কর। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। গর্ভবতী মহিলার পেট থেকে সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে যাবে। সকল মানুষ প্রত্যেক দিনের মতো কাজের মধ্যে চলে যাবে। হঠাৎ করে এত ভয়ঙ্কর আওয়াজ, সবাই বলবে কিরে এত আওয়াজ কোত্থেকে আসতেছে? এমন আওয়াজ তো জন্মে আর শুনি নাই, এত আওয়াজ কোত্থেকে আসতেছে? সবাই আতঙ্কিত হয়ে যাবে। আস্তে আস্তে আওয়াজগুলো বাড়তেছে বাড়তেছে, বাড়তে বাড়তে এমন অবস্থা হয়ে যাবে, এমন অবস্থা, পাহাড়গুলো তুলোর মতো উঠবে। গর্ভধারিণী মায়ের পেট থেকে সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে যাবে, আসমান বেঁধে যাবে, তারকাগুলো জমিনের মধ্যে বসে পড়ে যাবে, তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে যাওয়ার পর আল্লাহ পাক মহান রব্বুল আলামিন পুনরায় আবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, ও আমার ইসরাফিল, দুনিয়াকে আবার আরেকটা ফুৎকার দাও। যখন দ্বিতীয়বার সিংহায় ফুঁ দিবেন, পৃথিবী আবার অস্তিত্ব লাভ করবেন। এমন ভাবে অস্তিত্ব লাভ করবেন, তামাম পৃথিবী হয়ে যাবে একেবারে বালুকাময় ময়দান। বর্তমানে সিরিয়ার জমিন হবে আল্লাহ পাকের আদালত। আল্লাহ পাক একজন ফেরেশতাকে সামনের দিক দিয়ে পাঠাবেন, আর একজনকে পিছনের দিক দিয়ে পাঠাবেন। বলবে, যাও তোমরা কবর থেকে মানুষগুলোকে উঠে নিয়ে আসো।
আজকে আমি মাওলার দরবারে এনে হাজির করে দাও, কারণ দুনিয়ার জমিনে আমি তাকে নাফরমান গুনাহকে অনেক নিয়ামত দিয়েছি, আমি মাওলার নিয়ামত ভোগ করিয়ে তারা আমি মাওলার গুণগান করে নাই। দুনিয়ার জমিনে আমি মাওলার দিন বাস্তবায়ন করতে পারে নাই, নিজেদের মন করার মতো চলেছ, রাত্রিবেলা কে ঘুমায় গেছো, ওর না ফরমান আমি মাওলা তোকে ঘুমের মধ্যে যদি মৃত্যু দিতে পারতাম, আমি মাওলা তোকে দিন অনেক মানুষ ঘুমের বিছানায় পড়ে মারা যায়। ও দুনিয়ার ইমানদার, ওই দিন আল্লাহ পাকের দরবারে সকল মানুষ হাজির হয়ে যাবে। হাজির হয়ে যাওয়ার পর হাসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজের কারণে জাহান্নাম ডাক দিয়ে চিৎকার করে বলবে, মালিক, জাহান্নামী গুনাহ কই, জাহান্নামী গুনাহকে আমার।